আরও অনেক সচেতন থাকতে হবে কারণ আপনি যে যুদ্ধে জড়িয়েছেন এবং যাদের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছেন জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি সামরিক সক্ষমতা ব্যাক আর কুবুদ্ধি সব কিছুতেই এরা কিন্তু একশোতে দেড়শো আর এরা যে একশোতে দেড়শো সেটা বেশ কয়েকবার কিন্তু প্রমাণিত হয়েছে আর এই মুহূর্তে আমি মনে করি যে ইরানের গোয়েন্দা একটিভিটিস একশোতে এক হাজার বাড়ানো উচিত আবার একটা ড্রোন নজরদারি হোক ইন্টার্নাল যে মির্জাফরা সেগুলোকে বের করা হোক সকল কিছুতে সচেতন থাকতে হবে দশক ইসরায়েল ঘোষণা দিয়েছিল যে ইরানের সর্বোচ্চ নেতা খামিনিকে শেষ করে দিবে আর এর আগে আজকে ওই যে একটা কথা আছে রাখে আল্লাহ মারেকে ইরানের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন এক সিংহ পুরুষ আব্বাস আরাকচি বেসিক্যালি খামিনির কথা বলে আব্বাস আরাকচিকেই নিশানা বানিয়েছিল ইসরায়েল কিন্তু আল্লাহর রহমতে তিনি বেঁচে গেছেন আর এই ক্রেডিটটা টোটালি যায় ইরানের যেই গোয়েন্দারা আছেন তাদের উপর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে হত্যার একটি ইসরায়েলি ষড়যন্ত্র নস্বাত করেছে ইরানের গোয়েন্দারা ইরান সরকারের এক উপদেষ্টা জানিয়েছেন দেশটির গোয়েন্দা সংস্থাগুলো তেহরানে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে হত্যার জন্য ইসরায়েলের যে বড় সড়ো চক্রান্ত ছিল সেটাকে ভেস্তে দিতে সক্ষম হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে রয়টার্স এবং আরও বিভিন্ন গণমাধ্যমে নিউজ নিউজটা যেভাবে আসছে যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা এবং উপদেষ্টা মোহাম্মদ হুসেইন রাঙ্গান তিনি এই তথ্য দিয়ে বলছেন সুনির্দিষ্ট নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই ষড়যন্ত্রকে নস্বাত করা হয়েছে এটা বড় চক্রান্ত করা হয়েছিল ইরানের ঊর্ধ্বতন সামরিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে দেশটির গোয়েন্দা বাহিনী অজানা সৈনিকেরা এই গুরুতর আগ্রাসী কর্মকাণ্ড ঠেকাতে সক্ষম হয়েছে অজানা সৈনিকেরা বলতে মৌসা তারপর আপনি ভারতের র আমেরিকার সিআইএ এই যে সংস্থাগুলো এগুলাতে আপনি হয়তো একশো জন লোক কাজ করলে চিনবেন দশজন রে নব্বই জন তারা আন আইডেন্টিফাইড থাকে তদ্রুপ ইরানও তাদের যে গোয়েন্দা সিস্টেম বা গোয়েন্দা নজরদারি তারাও সেখানে আপনার এরকম আন আইডেন্টিফাইড ক্যারেক্টার দিয়া তারাও কিন্তু তাদের গোয়েন্দা নজরদারি চালাচ্ছে এই ঘটনাটি যখন সামনে আসে তখন বলা হচ্ছে যে ইসরায়েল একটা গুপ্তচর হামলার মাধ্যমে আপনার তাকে শেষ করার জন্য পরিকল্পনা করেছিল আর এই মুহূর্তে আরাকচিকে আরও কঠোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশ নির্দেশনা দেওয়া হয়েছে আর আরাকচি বেসিক্যালি তিনি মাতৃভূমির একজন সৈনিক হিসাবে তাকে চিহ্নিত করা হয় কারণ তিনি প্রয়াত কুথ ফোর্সের কমান্ডার শহীদ জেনারেল তাসেম সোলাইমানির খুবই কাছের মানুষ ছিলেন আর বলা হচ্ছে যে আর এই ঘটনার পর ফেলছিল। ইরানের পক্ষ নির্দেশনা ছিল দেশটির সকল সরকারি কর্মচারী কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিজেরা এবং পরিবারের তারা কেউ যেন কোনো ইন্টারনেট কানেকটিভিটি না রাখে কিন্তু কোথাও না কোথাও আমি বলছিলাম এটা খুবই হার্ড অ্যান্ড টাফ ডিসিশন কিন্তু এটা রাখলে কি হবে মুহূর্তের মধ্যেই আপনার অবস্থা নিশ্চিত হয়ে যাবে ইসরায়েল এবংকি তারা এটা প্রমাণ করছে যে তেইশো কিলোমিটার দূর থেকে তারা যেত অভিযান চালাতে সক্ষম খোদ ইরানের মধ্যেই তাদের মোসাদের এজেন্টরা প্রকাশ্যে খুল্লাম খুল্লা অথবা গোপনে তারা অপেক্ষা করছে একটু সুযোগ পাবে শেষ করে দিবে আর যখন বাড়ি থেকে বের হচ্ছিলেন তখন তার পেছনে রহস্যজনক কিছু ঘটনা ঘটেছিল এখন কি সেই ঘটনা সেটা সম্পর্কে বলে নাই তবে বলছে যে একদল মানুষকে তারা গ্রেপ্তার করেছে আর নিশ্চয়ই তারা মোসাদের এজেন্ট হবে জিজ্ঞাসাবাদ চলছে আর একটু নিরাপত্তা বাড়ানো দরকার ভালো থাকুন আসসালামু আলাইকুম